বিধি, স্টোর রুমের দরজা তো বন্ধ, তাহলে ও গেল কোথায়? নিশ্চয় বেডরুমে গেছে তৈরি হতে। এই মেয়েটাও না কারো কথা শোনে না।
সাহেববাবু, সাহেববাবু, আমি দম নিতে পারছি না, দরজা খুলুন। সাহেববাবু দরজা খুলুন। সাহেববাবু দরজা খুলুন।
ওর চিৎকার তো স্টোর রুম থেকে আসছে।
সাহেববাবু দরজা খুলুন।
বিধি, তুমি ভিতরে না?
সাহেববাবু, সাহেববাবু, আমাকে বাইরে বের করুন।
বিধি, আমি
সাহেববাবু, এখানে প্রচন্ড ধোঁয়া, আমাকে বের করুন এখান থেকে, আমি দম নিতে পারছি না এখানে।
বিধি তুমি ভয় পেও না, আমি এক্ষুনি কিছু করছি। বিধি, দরজা খুলছে না, মনে হচ্ছে জ্যাম হয়ে গেছে।
সাহেববাবু, আমি দম নিতে পারছি না ভেতরে।
সত্যিই আদিনাথ, তোমার এই অসহায় অবস্থা দেখে আমার খুব মজা লাগছে। তুমি ভানুর কাছে যাবার যতই চেষ্টা করো না কেন, কিন্তু তুমি কিছুতেই পৌঁছতে পারবে না। এই দরজা কালা জাদু দিয়ে বন্ধ করা হয়েছে। এই মন্ত্র ততক্ষণ পর্যন্ত চালু থাকবে যতক্ষণ তোমার প্রেমিকা।
কত ভালোবাসায় ভানু দিদি এটা এনেছিলেন আদি দাদাকে উপহার দেবার জন্যে। বিধি বৌমা আর আবিরও তো ভানু দিদি আর আদি দাদার প্রতিচ্ছবি। এই সিন্দুক বিধির হাত দিয়ে আবিরকে দেব।
আরে একবার দেখে তো নি এটা চলে কি না।
গোটলু, আমার সোনা।
ভানু, ভানু দিদি,
হ্যাঁ গোটলু, আমি বলছি, তোমার ভানু দিদি। আমাকে সাহায্য করো, সগুনার ঘরের দিকে এসো গোটলু।
হে দেবী মা, ভানু আমাকে ওই ঘরের দিকে যেতে কেন বলছে?
দেখো বিধি, ভিতরে নিশ্চয়ই এমন কিছু আছে যা দিয়ে তুমি তোমার মুখটা ঢাকতে পারো। তুমি নিঃশ্বাস নিতে থাকো। বিধি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ তো? তুমি ভয় পেও না বিধি, তুমি ওখানে থাকো। আমি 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 চেষ্টা করছি।
সাহেববাবু, আপনার ব্যথা লেগে যাবে, আপনি যান। আপনাকে আমার দিব্যি।
দেখো বিধি, আমি তোমার কোনো কথা শুনবো না। তুমি অনেকবার আমাকে বাঁচিয়েছো, আজ আমার পালা। আমি তোমার কোনো কথা আজকে শুনবো না। দেখো তুমি তুমি ভয় পেও না। আমি আমি দরজা খোলার চেষ্টা করছি বিধি। বিধি, ওখানে তুমি যে কোনো কাপড় দিয়ে তোমার মুখটা ঢাকো আর নিঃশ্বাস নিতে থাকো।
আমি আসছি ভানু দিদি, আসছি। এ তো ভয়ঙ্কর অমঙ্গল। এই ঘরের দরজা তো খোলা।
সবকিছু লুকিয়ে দাও পর্দার পেছনে, অন্ধের মনের চোখের আড়ালে, মিথ্যের ছায়া ছড়িয়ে যাওয়ার শরীরে। হে সময়, দেখিয়ে দে তোর ক্ষমতা। ফট।
এ তো ত্রিশলার গলার আওয়াজ।
সগুনা দিদি, ব্যাস আর কিছুক্ষণ মাত্র।
সগুনা,
বিধি, বিধি কি হলো? তুমি চুপ করে আছো কেন? কাপড় খোঁজো বিধি।
হ্যাঁ সাহেববাবু।
একে তো একদম আমার মতো দেখতে। কি হলো বিধি, এর আগে কখনো আয়না দেখোনি? আমি তোমার গত জন্মের আয়না, ভানু, ভানুমতী আমি। কি হলো, ভয় পাচ্ছ কেন? তোমাকে আমি ভয় দেখাতে নয়, তোমাকে অভিনন্দন জানাতে এসেছি। অপূর্ণ ভালোবাসাকে পাওয়ার অভিনন্দন। বিধি, ভালোবাসার শক্তি এতটাই শক্তিশালী হয় যে তার সামনে পরিস্থিতি যতটাই জটিল হোক, অসহায় হয়ে মুখ থুবড়ে পড়ে। ভালোবাসা তো গত জন্মেও ছিল আমার কাছে, কিন্তু আমি সে ভালোবাসা পাইনি। তবে আমার সেই অপূর্ণ ভালোবাসা এই জন্মে তুমি পূর্ণ করবে। তোমার সিঁথিতে এই যে সিঁদুর রয়েছে, এটা আমার আদিনাথ রানাবাবু আর তোর আবির সাহেববাবু, এনাদের ভালোবাসার চিহ্ন। বিধি, আমার আদিনাথ রানাবাবুকে এই জন্মে তুমি আবিরবাবু রূপে পেয়েছ। তুমি ভাগ্যবতী। মা জগদম্বা তোমাকে আরও একটা সুযোগ দিয়েছেন তোমার ভালোবাসাকে পাওয়ার। কিন্তু বিধি, ভালোবাসার পথ ওই জন্মেও সহজ ছিল না, আর এই জন্মেও কিন্তু সহজ হবে না বিধি। ভানুমতী আর আদিনাথের ভালোবাসার পাশাপাশি তাদের ভালোবাসার শত্রুও পুনর্জন্ম নিয়েছে। তাকে দুর্বল মনে করো না। আমাদের ভালোবাসার শত্রু গত জন্মেও ছিল আর এই জন্মেও আছে। তোমাকে সাবধান থাকতে হবে। সবার সঙ্গে লড়াই করো তুমি, কিন্তু তোমার ভালোবাসাকে দুর্বল হতে দিও না। তোমার ভালোবাসাকে তোমার শক্তির রূপ দাও বিধি, শক্তি করে তোলো।
সবার সঙ্গে লড়াই করো, তোমার ভালোবাসাকে হেরে যেতে দিও না, কারোর সামনে মাথা নত করবে না। তুমি ভানু নও, তুমি হলে বিধি। তোমার সঙ্গে ভানুমতির ভালোবাসা আর বিধির সিঁদুরের শক্তি দুটোই রয়েছে। নিজেকে কখনো দুর্বল মনে করো না। বলো, তুমি কি এই জন্মে তোমার ভালোবাসাকে অর্জন করতে পারবে? বলো বিধি, পারবে করতে?
সগুনা,
বিধি,
কি আছে এখানে যে ত্রিশলাকে সগুনা বলছে? আমি সব বুঝতে পেরেছি। সগুনা, সগুনা ফিরে এসেছে ত্রিশলার রূপ ধরে।
বিধি, বিধি,
সাহেববাবু,
বিধি, এ নাও, এটা দিয়ে মুখ ঢাকো।
চল চল,
তুমি ঠিক আছো তো? আর এখানে এত ধোঁয়া কিসের?
আমি আমি আপনাকে কিছু দেখাতে চাই আপনাকে আমি।
দেখো বিধি, তুমি কিছু বলো না, আমি এখানে কিছুই দেখতে পাচ্ছি না। আগে এখান থেকে বের হই আমরা, এখান থেকে যাই।
সাহেববাবু, সাহেববাবু দেখুন,
বিধি, এখানে তো কিছুই নেই, এখানে এত ধোঁয়া আমি কিছুই দেখতে পাচ্ছি না।
সাহেববাবু ও ছিল, এখানে ছিল।
দেখো তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না, এখানে এত ধোঁয়া।
সাহেববাবু,
দেখো তোমার কাশি বন্ধ হচ্ছে না, আমাদের এখান থেকে বেরোনো উচিত। তুমি তোমার মুখটা বন্ধ করো।
বিধি, এখানে শো। হ্যাঁ, সাবধানে। তুমি একটু জোরে জোরে নিঃশ্বাস নাও, একটু বেটার ফিল হবে। আমি আমি এক্ষুনি আসছি। হ্যাঁ বিধি, চুপ চুপ, একদম চুপ করো, এখন কিচ্ছু বলবে না।
সাহেববাবু, আমি
আগে প্রবলেম ক্রিয়েট করো, তারপরে নিজেই সেখানে ফেঁসে যাও, আর আমাকেও প্রবলেমে ফেলো, কারণ আমাকেই তো বাঁচাতে যেতে হয়। নিঃশ্বাস নিতে পারছো না, কষ্ট হচ্ছে, তাও তুমি কথা বলবে, চুপ করে থাকতে পারো না। আমি এক কাজ করি, আমি মাকে একটা ফোন করি। আরে মাকে ফোনে পাচ্ছি না, অন্তত মাকে এটা জিজ্ঞেস করতে পারতাম তোমাকে কোন মেডিসিন দেবো।
ভানুমতী ঠিকই বলেছিল, আমি খুবই ভাগ্যবতী। গত জন্মে যে ভালোবাসা যে আদিনাথ রানাবাবুকে আমি হারিয়েছি, এই জন্মে সাহেববাবুর রূপে সেই ভালোবাসাকেই আবার পেয়েছি। আমার অপূর্ণ ভালোবাসা এই জন্মে তুমি পূর্ণ করবে।
janam का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। हो जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ रे। तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ रे। प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगे अपनी कहानी। प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगे अपनी कहानी।
ओ नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
उधर मर जन्म जन्म रो साथ, उधर मर जन्म जन्म रो साथ।
মনে হচ্ছে ও খুব ভয় পেয়েছে, ওই ঘরের মধ্যে একা থাকায় ও খুব ভয় পেয়ে গেছে।
तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ रे। जैसे चंदा चांदनी साथ साथ, जैसे राग रागिनी साथ साथ, जैसे बरखा बादल साथ साथ।
বিধি,
না না
उधर मर जन्म जन्म रो साथ, उधर मर जन्म जन्म रो साथ, उधर मर जन्म
বিধি, সব ঠিক আছে, রিল্যাক্স, কোনো বিপদ নেই। দেখো আমি এখানে তোমার সামনেই আছি, আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না, ওকে?
সাহেববাবু, ওই আমি,
হয়ে গেল। আমি একটু ভালোবেসে কথা বললাম বলেই তোমার আবার বকবক করা শুরু হয়ে গেল, মানে তোমার এই ইঞ্জিন আবার চালু হয়ে গেল। আমি কিন্তু আবার ভূমিকম্প বাবু হয়ে যাব, তাই চুপ করে বসে থাকো। বিধি, তোমার তো কেটে গেছে, দাঁড়া আমি তোমাকে ওষুধ দিয়ে দিচ্ছি।
সাহেববাবু আমি আপনাকে, সাহেববাবু আমার, সাহেববাবু কিন্তু না সাহেববাবু আমার,
চুপ চুপ চুপ, তুমি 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 এভাবে শুনবে না, চুপ চুপ, মুখ বন্ধ। তুমি আমাকে বাধ্য করেছো এটা করার জন্য। আমি বললাম তুমি চুপ করে থাকো, তুমি চুপ করে বসতে পারো না, সব সময় বকবক করতেই থাকো। আমি বলেছিলাম চুপ করে বসতে। তুমি যতক্ষণ তোমার মুখ বন্ধ না রাখবে ততক্ষণ আমি এটা খুলবো না। কথা দাও, কথা দাও যে তুমি চুপ করে থাকবে, নাহলে কিন্তু আবার একটা লাগিয়ে দেব। কথা দাও।
Janam janam ka sath, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ रे। प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगे अपनी कहानी। प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगे अपनी कहानी।
नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ रे।
আর তোমায় আগেই বলছি, কিছু বলবে না এখন। তোমাকে আমি ওই জায়গাটা ওষুধ লাগাচ্ছি, কোনো আ ও ই করবে না, বুঝলে? একটু জ্বালা করবে, কিন্তু ঠিক হয়ে যাবে।
সাহেববাবু, এটা আমি নিজে করতে পারবো।
কোনো প্রয়োজন নেই। ভালো করে নিঃশ্বাস নিতে পারছে না, আমি নিজে করতে পারবো। করতে হবে না, আমি লাগিয়ে দিচ্ছি। দেখো, ওষুধ লাগানোর সময় আমি আমি চোখ বন্ধ করব আর মুখটা ওইদিকে ঘুরিয়ে নেব, কোনো সমস্যা হবে না।
সাহেববাবু, আপনার চোখ বন্ধ করার কোনো প্রয়োজন নেই, আমার উপর আপনার সম্পূর্ণ অধিকার আছে।
Janam janam का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। ओ janam janam का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
দেখলে, কিছুক্ষণ তোমার মুখ বন্ধ রাখার ফল তোমার কাশিও বন্ধ হয়ে গেছে। এবার বলো, কি বলছিলে?
সাহেববাবু, ওই আমি বলছিলাম যে, ওই আমি বলার চেষ্টা করছিলাম যে আমি ভালো।
যমুনা বৌমা, আবির, বিশ্বাস, তোমরা সবাই কোথায় আছো?
ঠাকুরদা মশাইয়ের কি হলো আবার?